কাঙ্গাল হইলে ভবে কেউ জিগায় না রে কাঙ্গাল, কাঙ্গাল হইলে ভবে কেউ জিগায় না রে কাঙ্গাল। কাঙ্গালের বেদনা সর্বলোকে বোঝে না, বুঝলে বোঝে শুধু মালিক রব্বানা। যাই হোক, আমিও এখন কাঙ্গালের মতনই। আজকে হোটেলে যখন এই কাঙ্গালি খানা খাচ্ছিল রাতের, তখন আমার পাশেই দেখি আমার এক চাচা খানা খাইতেছে। আমি বললাম, "চাচা, আপনি কেন হোটেলে খানা খাইতেছেন? আপনি এখানে কেন?" চাচায় বললে, "ভাতিজা, তুমি এখানে কেন?" আমি কই, "চাচা, আমি তো এখন কাঙ্গাল মানুষ, আমি তো এখন নিয়মিত এখানে খাই। আমার এখানে যদি রাতের খানা না খাই, তো ওদিনকে আমার ঘুমই হয় না।" কয়, "আমারও তো একই অবস্থা, আমি যদি এখানে রাতে না খাই, তা আমারও ওদিনকে ভালো লাগে না, আমারও ওদিনকে ঘুম হয় না।" আমি কি, "আপনার কি সমস্যা? আমার তো বিবি নাই, আপনার তো সব আছে, আপনি কেন এখানে খাইবেন?" কয়, "আরে তোমার কাকিও তো নাই।" আমি কি, "এটা আবার কি কন আপনি? কাকির আবার কি হইলো?" কয়, "কাকি, তোমার কাকি হইলো কয়দিন ধরে অসুস্থ, রানতে পারতে পারে না, এখান থেকে খাই আবার নিয়ে যাই।" তো এই জন্য বললাম, কাঙ্গাল হইলে ভবে কেউ জিগায় না রে কাঙ্গাল, কাঙ্গালের বেদনা সর্বলোকে বোঝে না, বুঝলে বোঝে শুধু মালিক রব্বানা। হায়রে, কাঙ্গালের বেদনা সর্বলোকে বোঝে না, বুঝলে বোঝে শুধু মালিক রব্বানা। হায়রে।